এটাকে ডাকাতের অস্ত্র এই জন্য বলা হয়, এটা হচ্ছে BOLT CUTTER। এটা দিয়ে আপনার মূলত কনস্ট্রাকশনে বা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে এগুলো নেয় সাধারণত। এটা দিয়ে হচ্ছে আপনার রড কাটে। এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা হচ্ছে বারো ইঞ্চি এবং এইগুলোর আরও সাইজ হয়, আঠারো ইঞ্চি হয়, চব্বিশ ইঞ্চি হয়, ছত্রিশ ইঞ্চি হয়, ফোরটি টু ইঞ্চি হয়। এগুলা হচ্ছে ডাকাতরা সাধারণত এগুলো ইউজ করে। এই আপনার বাসা বাড়িতে যারা ডাকাতি করে তারা কি করে, এই অস্ত্রটা বা এই গ্যাজেটটা ওরা মিস ইউজ করে থাকে। সাধারণত এটা ডাকাতির জন্য না, এটা তো দেওয়া হয় কনস্ট্রাকশন ইউজের জন্য, বাট এটা তালা কাটার জন্য এটা সেরা একটা অস্ত্র। তালা কাটার জন্য এটা সেরা একটা অস্ত্র। আর আমাদের কাছে আরও ভালো কোয়ালিটির BOLT CUTTER আছে, এগুলো আমরা আবার সবার কাছে সেল করি না, আমরা কাস্টমার বুঝে এগুলো সেল করে থাকি। যাদের কাজে, যারা এটা কাজের জন্য নেয়, আমরা দেখলেই বুঝতে পারি মানে কারা এটা কোন কাজের জন্য নিচ্ছে। সো এটা হচ্ছে মিনি BOLT CUTTER বারো ইঞ্চি, এটা হচ্ছে ইএইচবিএল ব্র্যান্ড, কোয়ালিটি টেনের মধ্যে সেভেন বলবো, এটা ভালো কোয়ালিটি।